আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখেন আমার হাতে কি আর আমি কোথায়। আমি আজকে ফোনসেল বিডির ভিতরে, আকিব ভাই আছে আমার সাথে। ভাই তাহলে নিয়ে নিলাম আপনার ফোনসেল বিডি আমি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। ললন ভাই, আল্লাহ হাফেজ ভাই, আমি গেলাম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই যে দেখেন, না আপনি আপনি গেলে চলবো না তো, পরে ফোন ফেসবুকে।
হ্যাঁ, আপনি আপনি ঠেকান।
আচ্ছা দেখেন, ফোনসেল বিডি কিন্তু আপনাদের জন্য একটা হেভি অফার নিয়ে আসছে এবার ঈদ এবং নববর্ষ উপলক্ষে। যেহেতু ঈদ এবং নববর্ষ খুবই কাছাকাছি, ঈদ হচ্ছে সম্ভবত একত্রিশ তারিখ অথবা এক তারিখ, আর
হ্যাঁ এরকমই, মানে এপ্রিলের ফার্স্ট উইকেই,
এপ্রিলের ফার্স্ট উইকে অথবা মের লাস্ট উইকে, আর নববর্ষ হচ্ছে গিয়ে চোদ্দ তারিখ।
লাস্টে চোদ্দ তারিখে, চোদ্দ দিনের গ্যাপ।
সো খুবই ক্লোজ, চোদ্দ দিনের গ্যাপ,
আর তার ভিতরে ধরেন আমরা চার পাঁচ দিন ছয় দিন আমরা গ্যাপ থাকবো।
মার্চের লাস্ট উইকে।
মেয়ের লাস্ট।
আচ্ছা বুঝতে পারছি, রোজায় ধরছে দিশাদ।
রোজা ধরছে। জি,
আচ্ছা এখন মালিক তো আশেপাশে নাই, মালিক কই?
ও ভাইয়া নামাজে গেছে আসরের।
সে ছাড়া অ্যানাউন্সমেন্ট করে দিব।
হ্যাঁ করে দেন, আপনিই তো ভাই সবকিছু বলেন।
আচ্ছা আজকে একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যদি এই ঈদের আগে অথবা নববর্ষের আগ পর্যন্ত অথবা নববর্ষের দিন চোদ্দই এপ্রিল, ঠিক আছে, দেখা গেছে যে সাদা পাঞ্জাবি পয়রা সাথে প্রেয়সীদের সাথে নিয়ে চলে আসলো, হ্যাঁ সেই, হ্যাঁ ভাইয়ারা ভাবিদের সাথে, আঙ্কেলরা আন্টিদের সাথে আসবে, ঠিক আছে, তো দিশাদ আসবে দিশাদের সাথে, ঠিক আছে, কারণ দিশাদ এবং জিহান এরা দুইজন তাদের নিজেদেরই বিয়ে করে ফেলাইছে, বুঝছেন, অনেক আগেই, এই কারণে এরা আর অন্য কাউরে নিয়ে আসবে না।
আপুদের নিয়ে, হ্যাঁ আবার ভাইয়ারা ভাবিদের সাথে আসবে, হ্যাঁ আর জিসাদ আসবে তার সাথে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
কিন্তু দিশাদ তো মাঝে মাঝে লোক পাঠায় আপনার কাছে, পাঠায় না?
হ্যাঁ পাঠাই ভাই।
আপনিই তো আমার বলছেন ছেলে পান নাই।
হ্যাঁ আমি আজ পর্যন্ত ছেলে পাইনি, সব মেয়ে।
আচ্ছা
জিসাদের প্রচুর মেয়ে ফ্রেন্ড আছে
আচ্ছা দেখেন, এই তিনটা হচ্ছে গিফট। এটা প্রথম গিফট, প্রতি ঘন্টায় iPhone না, সরি, প্রতি প্রতি অফারে iPhone নাকি?
ভাই। জিনিসটা এমন, দশ হাজার না, আমরা এটা বলতাছি আপনি কেনেন দশ হাজার হোক আর দুই লাখ সত্তর হাজার হোক, সাথে ফোন থাকবে একটা iPhone.
হুম আচ্ছা, মানে আপনি মিনিমাম
মানে ফোন সেল বিডি থেকে দশ হাজার টাকার পারচেস করেন না কেন, সেটা সমস্যা না।
মিনিমাম দশ হাজার সেই,
হ্যাঁ না, মিনিমাম দশ বলতে আমাদের একটা ইনভয়েস জেনারেট হবে, তার জাস্ট একটা ফোনের ইনভয়েস জেনারেট হবে তার।
আচ্ছা সেইটা কি আপনার ফোনের ফোনের ফোনের
হ্যাঁ, যে কোনো একটা স্মার্টফোনের ইনভয়েস একটা জেনারেট হইলেই হবে।
আপনি দশ হাজার টাকার স্মার্টফোন কিনলেও এইটা একটা জেতার সুযোগ আছে, ঠিক আছে।
হ্যাঁ
এবং এটা হচ্ছে গিয়ে ফার্স্ট, সেকেন্ড হচ্ছে গিয়ে এইটা, এইটা আমি ইউজ করি, কিন্তু আমার এই সুন্দর কালারটা দেয় নাই, আমারে দিছে হচ্ছে গিয়ে একটা নেভি ব্লু কালার।
বা আমি দিই নাই, হচ্ছে শুধু হোয়াইটের কারণে, এটা হচ্ছে ময়লা হইতো এই জন্য।
না, এই কালারটা সুন্দর, এই কালারটা সুন্দর, ঠিক আছে। এইটা থাকবে হচ্ছে গিয়ে সেকেন্ড এবং এইটা থাকবে থার্ড।
সেকেন্ড থার্ড
এখন এই তিনটা গিফট দিয়েই কি ফোনসেল বিডি চুপ হয়ে যাবে? না, ফোনসেল বিডি গিফট দিবে টোটাল দশটা।
না ভাই দশটা আমরা হচ্ছে
এক নম্বরে আছে iPhone thirteen sixty four
না ভাই one twenty eight G B
one twenty eight G B, বাস আর কি লাগে বলেন?
sixty four দিব কেন? হ্যাঁ
One twenty eight G B iPhone thirteen. Second পজিশনে থাকবে হচ্ছে জেবিএল flip six, যেটার প্রাইজিং প্রায়
Flip six প্রায় eleven thousand five hundred.
প্রায় বারো হাজার, সাড়ে এগারো হাজার আর কি। এরপরে থাকবে হচ্ছে গিয়ে গো Four, এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড এটার প্রাইস।
Go four five five thousand.
হ্যাঁ, এগুলা এই জেবিএল কিন্তু বেশ, আপনারা জানেন যে এগুলা খুবই ভালো স্পিকার, হারমানের স্পিকার। এরপরে থাকতেছে হচ্ছে গিয়ে চার নাম্বার এবং পাঁচ নাম্বারে থাকতেছে smart watch, শাওমির smart watch, মোটামুটি ভালোই, আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন ওগুলা।
Smart watch Xiaomi, হ্যাঁ ওয়ারেন্টি সহ,
এবং ছয় থেকে দশে থাকবে হচ্ছে পাওয়ার ব্যাংক অথবা
হেডফোন,
এয়ারপডস টাইপের কিছু একটা।
হ্যাঁ এয়ারপডস
হ্যাঁ, কিন্তু অরিজিনাল এয়ারপডস তো দিতে মানে
পসিবল না।
মানে এটা আশা করাটাও উচিত না।
না, তবে ভাই আশা করা উচিত ভাইয়া, এইটার রেসপন্স আমরা দেখবো। কুরবানি ঈদ আছে তো ভাই, এই ইয়ারের তো ফেস্টিভ্যাল আরেকটা বাকি আছে,
আচ্ছা, আরো একটা ব্যাপার, সেটা হচ্ছে আপনার অফার কিন্তু জাস্ট শেষ হয়ে যাচ্ছে, যে চোদ্দ তারিখে, চোদ্দ তারিখ পর্যন্তই অফার, পনেরো তারিখে কিনলে আপনি আর অফার পাবেন না সেটা না।
এটা শুরু হইলো।
পনেরো তারিখ থেকে আবার কুরবানি ঈদ পর্যন্ত আবার নতুন অফার, আবার কুরবানি ঈদ থেকে শুরু করে এরপরে আকিব ভাইয়ের জন্মদিন পর্যন্ত আরেকটা নতুন অফার, এরপর আকিব ভাইয়ের জন্মদিন থেকে আমার জন্মদিন পর্যন্ত নতুন অফার, এইভাবে চলতেই থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, মানে অফার শেষ হবে না, এরকম র্যাফেল ড্র চলতে থাকবে। এইটা ফোনসেল বিডি সিদ্ধান্ত নিছে।
ভাইয়া,
এবং আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বিশ রমজানের পরে যদি আপনারা কেউ ফোন কিনেন সেক্ষেত্রে সালামি অফার আছে।
হ্যাঁ তখন ঈদ সালামি আছে আবার,
মানে একটা যে কোনো একটা হয়তো ওই যে থাকে না, কি বলে ওইটারে, অ্যাকোরিয়াম, ছোট অ্যাকোরিয়াম টাইপের থাকবে গোল, যাতে হাতটা ঢুকানো যায়।
অ্যাকোরিয়াম, হ্যাঁ ছোট অ্যাকোরিয়াম
আপনি আপনার নিজের হাত ঢুকাবেন, ঢুকায় একটা উঠাবেন, উঠায় ওই জায়গায় যে কয় টাকা থাকবে ওই কয় টাকা নতুন টাকা, ঠিক ওইটা আপনার
ভালো লাগবে, যেই সালামিটা থাকবে ভালো লাগবে তার, অবশ্যই ভালো লাগবে।
ভালো লাগবে। ওকে ওকে আচ্ছা, এরপরে আসেন কি কি ফোন তারা বিক্রি করে আসলে। মিনিমাম দশ হাজার টাকায় যে ফোনটা সেটা কই
আচ্ছা ভাইয়া আমরা বলি, সবাই মনে করে যে iPhone অফার দিছি মানে তাহলে iPhone এর দাম বাড়াবো, তাই না?
না, দাম বাড়াবেন কেন?
ভাই iPhone এর দাম রমজান মাসে কমাই দিছি তো।
ইনশাল্লাহ। Thank you, thank you. কাজের কাজ করছেন, কাজের কাজ করছেন কি?
করছে কথা জানেন, শোনেন ভাই, ইউএস এর প্রোডাক্ট আগে বেচছি হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার পাঁচশো, এখন সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো থেকে সাঁত্রিশ হাজার, দেড় হাজার দাম কমাইছে।
হ্যাঁ তবে তবে এখন বুঝেন ভাইয়া, আমি একটু ক্লিয়ার করি, এটা কিন্তু রমজান মাসে কিন্তু প্রাইস ওঠানামা করে।
আচ্ছা, সেটা কি প্রোম্যাক্স? হুম হুম হুম
কারণটা আগে ক্লিয়ার করে বলি, আপনারা ভুল বুঝেন না।
হুম
এখন যেমন ফ্লাইটটা স্টেবল আছে, ঠিক আগামী পাঁচ দিন বা সাত দিন পর থেকে শুরু হবে হচ্ছে ফ্লাইটের ক্রাইসিস।
হুম আচ্ছা, হুম
ধরেন এক লাখ টাকায় যেটা, সেটা আর কিছুদিন পরে হয়ে যাবে এক লাখ বিশ হাজার ভাইয়া।
আচ্ছা
এই প্যাসেঞ্জার ইফেক্ট পড়বে, মানে পাবলিক আসতে আসবে কম, আমাদের এই প্রোডাক্ট আসবে কম।
আচ্ছা
যখনই এই প্রোডাক্টের অ্যাবিলিটি কমে যাবে তখন প্রাইসটা বাড়বে। সেই জন্য কিন্তু ভাই আজকের ভিডিও নিয়ে আমাদেরকে প্লিজ কিছু বললেন না, আমার আগের থেকে মাপ চেয়ে নিচ্ছি।
আচ্ছা, প্রাইস কমতেও পারে, কমতেও পারে।
কিন্তু হ্যাঁ কমতে পারে, কিন্তু আজকে এখন বর্তমানে যে প্রাইস বলতেছি এটা প্রেজেন্ট প্রাইস।
আচ্ছা,
প্রেজেন্টটা জেনে রাখেন, আজকে হচ্ছে পনেরোই মার্চ।
দেড় হাজার কমাইছে।
হ্যাঁ দেড় হাজার কম হচ্ছে। এবার আরেকটা আসেন, অস্ট্রেলিয়া ইয়া ম্যাক্স ভাইয়া, হ্যাঁ এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট
এটা কি প্রোম্যাক্স না ম্যাক্স, ম্যাক্স একশো। আচ্ছা, ম্যাক্সের প্রাইস এখন কিন্তু এক লক্ষ সাঁইত্রিশ হাজার। আমি যখন নিছিলাম তখন মনে হয় এক লক্ষ ষাটের মতো ছিল।
ভাইয়া। ক্লিয়ার করি আপনার, হ্যাঁ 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 সেই সময়। এবার আরেকটা আছে যেটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে আমাদের আমাদের প্রতিটা প্রোডাক্টে আইফোনের সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির ব্যবস্থা আছে।
হুম হুম
সেটা হচ্ছে iPhone sixteen pro max Australian variant two fifty six G B, আগে ছিল কত বাহান্ন হাজার টাকা, এখন হয়েছে কত উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা,
রমজানে কে বলছে দাম বাড়বে? রমজানে দাম কমবে।
দাম কমবে, কমবে ইনশাল্লাহ কমবে।
এই যে আসেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আগে ছিল কত ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা, কালকে পঁচিশ হাজার পাঁচশো টাকা অ্যাড দিয়ে বেচতেছি
কত? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
পঁচিশ হাজার পাঁচশো। এই দেন, এই দেখেন কতগুলা রাখছি। হ্যাঁ ভাই কি কালার খুলবেন বলেন না, আপনি ওই যে ব্লু খুলছিলেন, গ্রেটা কি দেখাবো?
এটা একটু খুলে দেখেন না, আপনার যেটা ভালো লাগে। ব্লু
আমার কাছে একটা খোলা ইউনিট আছে, দেখাই।
দেখেন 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 দেখেন
এই এস টোয়েন্টি ফাইভ আলট্রা খোলা ইউনিটটা দাও তো একটু।
দেখেন, ভেরি নাইস। এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ভাইয়া, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মেড ইন ভিয়েতনাম।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মেড ইন ভিয়েতনাম।
জি, আর বারো পাঁচশো বারো জিবির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এই এইটা এইটার যদি আপনার ওই যে রেগুলার যেটা আছে সেটা নেয়, মানে আলট্রা ছাড়া, হ্যাঁ এস টোয়েন্টি ফাইভ
ভাইয়া কোনটা? এস টোয়েন্টি ফাইভ, এই যে ভাইয়া আছে তো। একশো আঠাশ জিবির দাম হচ্ছে ছিয়াশি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবির দাম হচ্ছে একানব্বই হাজার টাকা।
ছিয়াশি হাজার একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবির দাম হচ্ছে একানব্বই হাজার।
আচ্ছা, যদি ধরেন এরকম হইলো যে আমি এস টোয়েন্টি মানে আমি এস সিরিজ চালাবো, আলট্রা চালাবো, কিন্তু আমার বাজেট এত বেশি নাই, সেক্ষেত্রে কি এস টোয়েন্টি ফোর আলট্রা আপনারা সেল করতেছেন?
অবশ্যই ভাইয়া, খাজানা তো ভিতরে।
<laughs> এগুলার প্রাইস কত?
এক লাখ এক হাজার টাকা ভাই, এটা কমানো পসিবল না, এত চাপ না।
এক লাখ করে দেন। আচ্ছা, গিফট আছে তো, গিফট আছে তো আসলে।
গিফট ছাড়াও ভাইয়া বিশ্বাস করেন গিফটের কথা চিন্তাই করি নাই, এটাতে দাম কমাইতাম তাইলে গিফট দিব ভাবছি, এটা তো দাম কমাই দিছি ভাই।
আচ্ছা, হ্যাঁ, না এক বছর ওয়ারেন্টি সহ ভাই।
হ্যাঁ এগুলো তো ভাই আমাদের ফোনসেল বিডির ওয়ারেন্টি কি রকম? টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা আমাদের ইন হাউস ওয়ারেন্টি।
হুম,
একটা কথা বারবার বলে দিই, টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে সবচেয়ে ফার্স্ট সার্ভিস দিবে ফোনসেল বিডি, এটা গ্যারান্টি ভাই, গ্যারান্টি এবং প্রুফ,
অফিসিয়াল ওয়ারেন্টি যদি কেউ চায়। হুম, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। দশ দিনের মধ্যে, দশ দিনের মধ্যে আপনার ফোনের যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, কারণ ফোনের প্রবলেম হলে প্রথম দশ দিনেই বেশি হয়, মানে যদি ফোনের ফোনে কোনো ইস্যু থাকে তাহলে আপনি প্রথম দশ দিন চালাই বুঝতে পারবেন যে আমার এই নেটওয়ার্ক ইস্যু আছে, অথবা আমার ডিসপ্লে ইস্যু আছে, অথবা ক্যামেরা ইস্যু আছে।
এটাই হলো কথা যে এটা কি ইস্যু।
সেক্ষেত্রে দশ দিনের মধ্যে এসে জাস্ট ফোনটা দিবেন, আরেকটা ফোন নিয়ে চলে যাবেন, শেষ। আর যদি ওই ফোনটা দিতে না পারে তাহলে পয়সা দিয়ে দিবে।
হ্যাঁ না কিন্তু কিন্তু প্রবলেম ভাইয়া, মানে প্রবলেমটা ভিজিবল হইতে হবে,
হ্যাঁ, প্রবলেমটা ভিজিবল, অবশ্যই প্রবলেমটা ভিজিবল।
আমাদের কাছে এটা প্রকাশ্যে থাকতে হবে।
আচ্ছা
তাইলে জিনিসটা বুঝছেন, আইফোনের দাম কিন্তু কমছে, স্যামসাং এর দামও কমছে এই উইকে।
আচ্ছা,
আজকে তারিখ পনেরোই মার্চ, আমরা মনে হয় ভিডিওটা খুব রিসেন্টলি পাবো ভাইয়া ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, এইটা কি অবস্থা?
আচ্ছা এটা ভুলে গেলাম, হ্যাঁ এই যে ফোল্ড সিক্স,
আমি দেখিনি এখন এটা।
তাই দেখি আমরা একটা ভাইয়া সুন্দর কালারটা, I think navy, আমরা নেভিটা দেখি চলেন।
দেখেন দেখেন, নেভি
এর আগে মধু, মধু, ওরে ওরে মধু, হ্যাঁ
মধু মধু মধু, তারপর কেন পুরো পুরাটা কি পুরাটা ওই কিরে ওই কিরে, হ্যাঁ
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
এই যে না না কথাটা তো খুলতে খুলতে বলতে হবে।
হ্যাঁ বল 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 বল,
হ্যাঁ আবার আবার,
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
তারপর
মধু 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 মধু, রসমালাই রসমালাই।
এই যে এই যে এই যে মধু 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 রসমালাই, আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। মালটা নীল কালার ভাই, লাল না
সব তরমুজ বিক্রেতা হয়েছে বুঝছেন, বাইরে বাইরে তরমুজ বাংলাদেশ।
ভাই, তরমুজে বাংলাদেশ এখন।
আচ্ছা, সে ইউনুস সাহেব কোথায়?
আচ্ছা এটা হচ্ছে ফোর সিক্স। ভাই ইউনুস সাহেব এখন শপ দিছে, সে খুবই খুশি।
সব দিছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
সে ভাই বসুন্ধরাতে এখন একজন শপের মালিক, বেসমেন্ট ওয়ানে, এই সরি লেভেল ওয়ানে।
কোথায় ভাই? এইটা এই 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 যে আমার প্রাপ্তি দেখছেন, এইটা আমার প্রাপ্তি যে ইউনুস, আলহামদুলিল্লাহ।
সে সে খুবই খুশি
আপনি আমারে তার দোকানে নিয়ে যাবেন।
অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা
ইউনুস সাহেব আপনারা হয়তো চিনেন না অনেকে, আমাদের ফেসবুক পেজে দেখবেন যে এক ভদ্রলোক ইউনুস ভাই, সে হচ্ছে গিয়ে আপনার ওই চিকেন ফ্রাই বিক্রি করে।
চিকেন বিক্রি করছিল আমাদের ভিডিওতে লেভেল ওয়ানে, আপনার লেভেল ওয়ানেই জাস্ট একটা ছোট ফাস্টফুড শপ,
এখন কোথায় দিছে? উপরে। তো সেটা কি আপনার এখন আর আসে না দোকানে? দোকানে আসে, হ্যাঁ, দোকানে না আসলে কিন্তু হবে না।
এখনো দোকানে আসে, সে দোকানে আসে। সে তো আমাদের কাস্টমার, মানে তার কাস্টমার আমরা মেন কাস্টমার, আর আপনাদের ভিউয়ার্সদের যে কাস্টমাররা আসবে তারা তার শপে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওইটার জন্য দোকান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, এইটা এটার প্রাইস কত?
আচ্ছা ভাই এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটা এটা যখন এক লাখ এক লাখের মধ্যে চলে আসবে
আর এটা সবচেয়ে হট কালার ভাই। এটা এক লাখের মধ্যে আসার চান্স খুবই কম ভাইয়া।
এক বছর পরে,
ভাইয়া এটার যে ডিসপ্লে, এই ডিসপ্লের দামই আছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
না সে থাকুক, যখন আপনার এটা এক একের মধ্যে চলে আসবে তখন হচ্ছে গিয়ে আমি এটা নিব, জিনিস পছন্দ হয়েছে দেখে। আমার কিন্তু এখন এই যে একটাই ডিভাইস, আমি একটাই ডিভাইস ইউজ করি, এই যে এটা
Sixteen pro, ও আপনার সিক্সটিন প্রোর প্রাইসটা কিন্তু আমি রিভিল করি নাই ভাইয়া।
sixteen pro, সেটাও
সিক্সটিন প্রো কই প্রোডাক্টটা, এই যে sixteen pro two fifty six G B Australian variant, one lakh thirty nine thousand টাকা,
hmm এক লক্ষ উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা, Australian variant with one year Apple international warranty.
এই ভাই এটার দাম, এই এটার দাম এটার চেয়ে বেশি না?
না ভাইয়া জিনিসটা বুঝছেন, এটা ইউএসএ ভেরিয়েন্ট, সেটার দাম বলছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো। ইউএসএ ভেরিয়েন্ট আর ফিজিক্যাল সিম ভেরিয়েন্টের মধ্যে এমনিতে টেন থাউজেন্ড টাকার গ্যাপ.
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এইটার যদি আপনার ফিজিক্যাল সিমের নাই sixteen pro max,
Sixteen pro max physical SIM দিলে তো ওই যে বলেই দিলাম আপনার উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র আমরা যে আইফোন এবং স্যামসাং এর ফ্ল্যাগশিপ যারা কিনবে তাদের জন্য ভিডিও করতেছি তা কিন্তু না। দেখেন এইগুলা ছাড়াও এখানে কি কি আছে, এখানে এই যে Honor, এটা প্রাইস কত?
Honor X nine C আছে ভাইয়া, এটার হচ্ছে প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি X nine C smart, এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা।
এরপরে এই যে smart সাতাইশ হাজার টাকা।
হনার টু হান্ড্রেড পাঁচশো বারো জিবি, এটার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে এই যে এই যে এটা, এটা কত?
হ্যাঁ, হনার টু হান্ড্রেড পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি, কত?
হ্যাঁ, এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। এইটা কি? ও, এটা এই সব কি একই ফোন নাকি?
হ্যাঁ ভাইয়া, এগুলা হনার গুলাই বেশিরভাগ ডিসপ্লে করা আছে এখানে।
আচ্ছা, আপনার কাছে কি কি ফোন আছে একটু বলেন।
ভাই আমার কাছে হচ্ছে শাওমি আছে, মোটরোলা আছে, হনার আছে, অ্যাপেল আছে, স্যামসাং আছে।
হুম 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 আচ্ছা,
স্মার্টফোন যা হয় আল্লাহ দুনিয়ায় সব আছে।
ওপ্পো ভিভো এগুলা নাই?
অপ্পো ভিভো আছে। কি বললেন ভাই, কই মালটা কই? হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, মিলিটারি গ্রেড দেওয়া আছে। এ ফাইভ প্রো মাত্র চব্বিশ হাজার টাকা দাম।
মিলিটারি গ্রেড দেওয়া আছে, এফ মাত্র চব্বিশ হাজার টাকা। আর সর্বনিম্ন কোনটা বললেন?
সর্বনিম্ন স্যামসাং এর এম জিরো ফাইভ দাম এগারো হাজার পাঁচশো।
ওই এগারো হাজার।
ওইটা কিনলেও iPhone থার্টিন কিনবেন, অ্যান্ড্রয়েড নিয়ে যাবেন iPhone, যদি আপনার কপালে থাকে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, যদি আপনার কপালে
তবে শর্ত আছে, ফোনসেল বিডির কেউ এই ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবে না।
অংশ, এমনকি দিশাদো,
জিসাদুবাদ
দিশাদো বাদ। না না, আপনিও বাদ, আপনিও বাদ, সবাই বাদ। না, আলামিনও বাদ।
ভাই, আপনার আপনাকে
একমাত্র একজন আছে, একমাত্র একজন, আকিব ভাইও বাদ, আমিও বাদ। ওই যে সে যদি চায়, সে হচ্ছে ফোনসেল বিডির মালিক, যে ভাই পুরস্কারটা আমি নিব, আমি আসলে আমার হাতে খুবই কম দামে একটা ফোন, তাইলে সে অংশগ্রহণ করতে পারে। তার অংশগ্রহণের জন্য মিনিমাম পাঁচটা ফোন কিনতে হবে ফোনসেল বিডির থেকে। মানে সে যদি মিনিমাম পাঁচটা ফোন কিনে তাইলে একটা ইনভয়েস পাবে, আদারওয়াইজ পাবে না। ঠিক আছে না আকিব ভাই? শর্ত ঠিক আছে?
দে ইনশাআল্লাহ।
ফোন কিনলেই পাবেন একটা কুপন, সেই কুপনটা আপনি নিজের হাতে লিখবেন অথবা তারাই লিখে দিবে, আপনার সামনেই একটা বক্সের ভিতরে ঢুকাই দেওয়া হবে। তারপরে ইনশাল্লাহ চোদ্দই এপ্রিল তো হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ, এরপরে পনেরো ষোলো সতেরো বিশ তারিখের মধ্যে যে কোনো একদিন আমি অথবা সোহান ভাই অথবা আকিব ভাই যে কেউ একজন লাইভে আইসা আপনাদের সামনে সরাসরি ওইখান থেকে উঠাবে।
না, আপনি থাকবেন ওই দিন
আচ্ছা, আমি চেষ্টা করবো, আমি আল্লাহ যদি আমার বাঁচা রাখে, সুস্থ রাখে, বাংলাদেশে বা ঢাকায় যদি থাকি আমি অবশ্যই উপস্থিত থাকবো, অথবা আমি আসার পরে করবে, বাট জিনিসটা লাইভে হবে।
অবশ্যই ইনশাআল্লাহ।
ফোন সেল বিডির অফিসিয়াল যে পেজ আছে, ফেসবুক পেজ, সেইখান থেকে লাইভে আপনারা দেখতে পারবেন এবং সরাসরি আমরা এখান থেকে ফোন দিয়েই আপনাদেরকে লাইভের মধ্যেই ফোন দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আপনি জিতে নিয়েছেন একটি iPhone thirteen one twenty eight G B.
আপনি কি পুরস্কার পেয়েছেন? iPhone thirteen.
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিই, ভালো থাকবেন সবাই। ফোন কিনলে ফোন সেল বিডি থেকেই কিনবেন। আজকের মতো আমরা বিদায় নিই। আকিব ভাই, thank you so much.
আল্লাহ হাফেজ ভাইয়া, ধন্যবাদ।
এখন কি ইফতার করাবেন?
অবশ্যই ভাইয়া, চলেন আমরা ইফতারি করবো কিন্তু নেক্সট টেক বিডিতে, ফোনসেল বিডিরই যমজ সন্তান নেক্সট টেক বিডি।
চলেন ইফতার করি। ও নেক্সট, আচ্ছা চলেন চলেন চলেন।